আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রাণী সম্পদ অধিদপ্তর, খামার সড়ক, ফার্মগেট, বাংলাদেশ, ঢাকা। তারা একটি বিশাল পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে, অনলাইন থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা এবং আবেদনটির শেষ সময়সীমা আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। মোটামুটি আপনারা এখানে সতেরো আঠারো দিন আপনারা আবেদন করার জন্য সময় পাবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ঠিকানা অনলাইনে ঠিকানা এখানে দেওয়া আছে, আপনারা দেখেন job dot D L S dot gov dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার সময় আপনাদের হচ্ছে মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর একশো টাকা আপনাদের অফেরতযোগ্য সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালান করতে হবে। চালান এখানে কোড নাম্বার দেওয়া আছে, এর মাধ্যমে আপনারা চালান দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার কোনো গ্রহণযোগ্য নয়। আপনারা ব্যাংক ড্রাফট আর পে অর্ডার করবেন না, আপনারা অবশ্যই চালান করতে হবে। চালানের দেওয়া আছে, অনলাইন চালান করবেন আপনারা সোনালী ব্যাংকের মাধ্যমে। ব্যাংকে গেলে আপনারা দেখতে পাবেন কীভাবে চালান করে, কিংবা আপনারা সোনালী ব্যাংকের ওয়েবসাইট থেকেও আপনারা দেখতে পারবেন যে কীভাবে চালান করে। তো চলুন আগে আমরা সার্কুলারটা দেখে নিই, তারপর বাদ বাকিটা আমরা আলোচনা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত পদ, অবশ্যই এটা এক শতভাগ সরকারি চাকরি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চুয়ান্ন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো আপনার হচ্ছে ইন্টারমিডিয়েট পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে বেসিক কম্পিউটার কোর্স, অবশ্যই আপনাদের হচ্ছে একটা কম্পিউটার কোর্স সার্টিফিকেট থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চারশত একষট্টি। অনেকগুলো পদ আপনারা এখানে যারা মোটামুটি ভালো প্রস্তুতি নিচ্ছেন তাদের একটা চাকরি হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনাদেরকে টাইপ জানতে হবে, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি গতি অবশ্যই আপনাদের তুলতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো যাদের চাকরি পাওয়ার করার খুব ইচ্ছা আছে তারা অবশ্যই আপনারা টাইপিংয়ের উপর জোর দিবেন এবং এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। আর ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা উনচল্লিশটি। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে।
পাশাপাশি হচ্ছে হচ্ছে আপনাদের এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে basic computer course, M S Word, Excel, email, internet এগুলো ব্যবহারে হচ্ছে আপনার জ্ঞান থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এখানে বেতন গ্রেড ষোলো, আপনাদের এখানে পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ডেতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানেও আপনার হচ্ছে কম্পিউটার যে ব্যবহারের যে বেসিক যে এগুলো আছে, M S Word, Excel, email, internet এগুলো জানতে হবে। সহকারী গুদাম, সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে হচ্ছে কম্পিউটার আপনার বেসিক যেগুলো লাগবে। ড্রাইভার, এখানে পদসংখ্যা ষোলো, অনেকগুলো পদে সার্কুলার প্রকাশিত হচ্ছে, উনপঞ্চাশ জন ড্রাইভার নেবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এখানে আপনাদের। ড্রাইভার ট্রাক্টর, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট নিয়ে আপনারা অষ্টম শ্রেণী পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিল্কম্যান ড্রাইভার, এখানে পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা ছয়টি। কোনো এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাস লাগবে, পাশাপাশি হালকা অথবা এখানে না, এখানে বিআরটি কর্তৃক ইস্যুকৃত ভারী ড্রাইভিং লাইসেন্স ভারী ভারী লাইসেন্স লাগবে যারা ট্রাক ড্রাইভার পদে আবেদন করবেন। এখানে তিন বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। ড্রাইভার ট্রলি, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার লরি, এগারো নম্বর যে পদটি আছে ড্রাইভার লরি, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিক আপ ড্রাইভার, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বিআরটিএ কর্তৃক হালকা অথবা ভারী যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পাশাপাশি তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পাম্প, পাম্প চালক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে আপনাদের এসএসসি পাস থাকতে হবে, পাশাপাশি ভোকেশনালের থেকে হচ্ছে এসএসসি পাস থাকবে, পাশাপাশি দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভার পাম্প বা পাম্প চালক হিসেবে। তো আবেদনটি যেহেতু সম্পূর্ণ অনলাইনে, আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করবেন এবং চালানটা আপনাদের দিতে হবে আপনাদের ইসে গিয়ে, সোনালী ব্যাংকে গিয়ে। তো অনলাইনে আপনারা দেখতে পাবেন যে চালানটা কোথায় আপলোড করবেন। চালানের একটা এক কপি যে চালানটা করছেন সেটার স্ক্যান কপি আপনাদের ওয়েবসাইটে আবেদনের সময় কী করতে হবে, আপনাদের আপলোড করতে হবে। তো যারা যারা ইতিপূর্বে প্রকাশিত এই সার্কুলার আবেদন করেনি অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। এটি সম্পূর্ণ একটি সরকারি জব। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।